হ্যালো অডিয়েন্স, পূর্ব বাথুয়াড়ী বটতলা ক্ষুদিরাম যুব সংঘের পরিচালনায়
সার্বজনীন শ্রী শ্রী লক্ষ্মী নারায়ণ পূজা উপলক্ষে
YouTube by Sujoy Status X M L.
ষোলোই জ্যৈষ্ঠ মায়ের পূজা ও ঘট উত্তোলন, সতেরোই জ্যৈষ্ঠ মহাপ্রভুর অষ্টম প্রহর মহানামযজ্ঞ, আঠারোই জ্যৈষ্ঠ দুপুরে পসরা ভাঙা গান ও অন্নপ্রসাদ বিতরণ। এবং রাত্রি আটটায় রয়েছে রাজু মিউজিক্যাল ডান্স ট্রুপ। উনিশে জ্যৈষ্ঠ রাত্রি আটটায় রয়েছে গোলাপ মিউজিক্যাল ডান্স ট্রুপ। এবং এই চার দিন সবাইকে নাচাতে ও ব্যাসের ঝাঁকুনি দিয়ে সমস্ত ইয়ং বন্ধুদের মন জয় করতে আসছে বাথুয়ারি থেকে গিরি সাউন্ড।
YouTube by Sujoy Status X M L.
Bhole Raja ji, कमरिया गोले गोले, कमरिया गोले गोले, कमरिया गोले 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 गोले, कमरिया गोले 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 डोले राजा जी।
कमरिया गोले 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 डोले रानी जी, कमरिया गोले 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 डोले रानी जी।